সন্দেশ রচনা উপস্থাপনায় শ্রী শ্যাম। সন্দেশ খালি সন্দেশ দিলা, মা বোনদের ইজ্জত নিলা, সন্দেশ খাইয়া প্যাকেট ফেলিয়া দিলা। সম্রাট শাহজাহান আর তার সাঙ্গপাঙ্গরা হীরক রানীর রাজ্যে জায়গিরদাররা তোলা তোলে, হীরক রানীর খাজনা মেটায়, তাই চড়াম চড়াম ঢাকের বাদ্য আজও শোনা যায়। আর মন্ত্রী মশাই সুখে নিদ্রা দেয়। তিনি কখনো বিদেশ ভ্রমণে, কখনো বা চিকিৎসার কারণে, স্বাস্থ্যসাথী জনসাধারণের জন্যে। পয়সার না মেলায় হাসপাতালের খালি শয্যা থাকে না, ফিরিয়ে দেয়, কোথায় ঢাকি লজ্জা। লজ্জার আরো মা বোনদের ধরো, লজ্জার আরো মা বোনদের ধরো, রাত বিরেতে লুটে নাও সম্ভ্রম। প্রতিবাদে সাদা থান অথবা প্রহার, এটাই কি তাদের উপহার? হে ভণ্ডময়ী নারী, হে ভণ্ডময়ী নারী, তুমি নারী হয়েও নারীর লজ্জা হরণ। 500 টাকা 1000 টাকা হলেও তবু গেল কি মরণ?